আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো যারা ঘরে বসে যারা ড্রপ শিপিং করে যারা বিজনেস করতে চাচ্ছেন কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই, তো মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বাংলাদেশের দুইটা বিশ্বস্ত ড্রপ শিপিং ওয়েবসাইটের সাথে আপনাদের পরিচয় করে দেবো। আপনারা চাইলে পারে এদের সাথে ড্রপ শিপিং করে কিন্তু ঘরে বসে হিউজ পরিমাণ একটা টাকা কিন্তু আর্নিং করতে পারেন, ঠিক আছে? তো ড্রপ শিপিং করতে আপনার কি কি লাগবে? আপনার ড্রপ শিপিং যদি করতে হয় তাহলে আপনার যদি একটা স্মার্টফোন যদি থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে ড্রপ শিপিং করতে পারবেন। তো ড্রপ শিপিং আমি নিয়ে আপনাদের একটু কিছু কথা বলি। তো ড্রপ শিপিং কি? তো ড্রপ শিপিং হচ্ছে অনলাইনে প্রোডাক্ট সেল করা, ঠিক আছে? তাদের পণ্য সব কিছু তাদের নিয়ে আপনি তাদের সাথে সমস্ত তথ্য নিয়ে তাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট তৈরি করে তাদের পণ্য নিয়ে অ্যাকাউন্ট করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে তাদের পণ্য নিয়ে তাদের পণ্যগুলো নিয়ে আপনি মার্কেটিং করে সেই পণ্যটা সেলস করাকে বলা হয় ড্রপ শিপিং, ঠিক আছে? তো আজকে দুইটা সাইটের সাথে পরিচয় করে দেবো, বাংলাদেশের বিশ্বস্ত দুইটা dropshop ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেবো। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে dropshop.com.bd, ঠিক আছে? তো এটা হলো বিডি শপের বিশ্বস্ত একটি ই-কমার্স প্রতিষ্ঠান, সেটা হচ্ছে dropshop, ঠিক আছে? বিডি শপ তারা আপনাদের dropshop করার সুযোগ করে দিয়েছে, ড্রপ শিপিং করার সুযোগ করে দিয়েছে। তো এখানে দেখুন লেখা আছে, বিভিন্ন অপশন দেওয়া আছে, দেখুন বিভিন্ন অ্যাড দেওয়া আছে, ড্রপ শিপিং করে আজই সফল, ঘরে বসে প্রফিট পেয়ে গেলাম, অনেকজনা সফল হয়েছে, সেগুলো এখানে তারা তুলে ধরেছে, ঠিক আছে? তো এখানে আপনারা কি কি পণ্য পাবেন সেগুলো যদি আমি আপনাদের একটু দেখাই। তো প্রথমে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, dropshop.com.bd, এই ওয়েবসাইটে চলে আসলে পরে হোম পেজটা ঠিক এরকম লাগবে। তো এখানে হট সেলিং প্রোডাক্ট আছে, ready to boost, profit product, আরও বিভিন্ন ক্যাটাগরি কিন্তু এখানে পণ্য এখানে আছে, ঠিক আছে? তো এখানে আরও অনেক অনেক ক্যাটাগরির পণ্য আছে, ঠিক আছে? আপনি কোন ক্যাটাগরির পণ্য নিয়ে বিজনেস করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? এখানে স্মার্ট ওয়াচ আছে, TWS আছে, তারপরে ব্লুটুথ স্পিকার আছে, মাউস আছে, কেবল আছে, তারপরে হেডফোন আছে, রিচার্জেবল ফ্যান আছে, ট্রাইপড আছে, এক কথায় বিভিন্ন ক্যাটাগরির পণ্য আছে, ঠিক আছে? এই আপনার এই ড্রপ শপটা কিন্তু যারা গ্যাজেট আইটেম নিয়ে যারা বিজনেস করেন তাদের জন্য এটা কিন্তু অনেক একটা ভালো প্ল্যাটফর্ম হবে বলে আমি মনে করি। তো এখানে আমি যদি A to Z all products যদি ক্লিক করি তাহলে এখানে আপনি দেখতে পারবেন যে তাদের কতগুলো প্রোডাক্ট এখানে আছে, ঠিক আছে? এখানে প্রোডাক্টগুলো আপনি দেখতে পারবেন। তো এখানে তাদের কিন্তু অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে? এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, আর পাশে দেখুন এগুলো কিন্তু ক্যাটাগরি আকারে আছে। তো এখানে অনেকগুলো ক্যাটাগরির আছে। তো এখন আপনি যদি ধরেন এই পণ্যটা মানে এই লাইটটা আপনি বিক্রি করবেন, ঠিক আছে? তো এই লাইটটার আপনি ইনফরমেশনের জন্য এই লাইটটাতে ক্লিক করবেন। তো লাইটটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনি কোনো প্রাইস দেখতে পাচ্ছেন না, ঠিক আছে? এখানে আপনি কোনো প্রাইস দেখতে পাচ্ছেন না। এখন আপনি যখন এই মাই সি প্যানেলে ক্লিক করে যখন আপনি করবেন এই নতুন ড্রপ শিপিং অ্যাকাউন্ট খুলুন, এটাতে ক্লিক করে যখন আপনি একটা নতুন ড্রপ শপে জয়েন হয়ে যাবেন, এখানে আপনি একটা অ্যাকাউন্ট যখন খুলবেন তখন কিন্তু আপনি তাদের পণ্যগুলার আপনি রেট দেখতে পারবেন, ঠিক আছে। তো আমার অ্যাকাউন্ট খোলা আছে, তো আমি এখানে লগ ইন করে দেখাচ্ছি। লগ ইন করে দেখানোর পরে আমি আমার ওয়েবসাইটে যদি যাই আবার, তখন দেখবো যে আমি সমস্ত প্রোডাক্টসের মানে রেটগুলো দেখতে পাচ্ছি, কোন প্রোডাক্টটা কত টাকা, ঠিক আছে। এই যে দেখুন, এই লাইটটা কিন্তু 1150 টাকা, এগুলো কিন্তু পুরো পুরো ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে। তো এখানে আপনি যদি ড্রপ শপিংয়ে প্রাইস দেখাচ্ছে 800 টাকা, মানে আপনি তাদের সাথে 800 টাকা তারা মানে আপনি যদি পণ্যটা যদি সেল করেন সেই ক্ষেত্রে dropshop আপনার কাছ থেকে নেবে 800 টাকা এবং আপনার প্রফিট হবে 300 টাকা। মানে তারা একটা সাজেস্ট করে দিয়েছে যে আপনি এই পণ্যটা আমাদের সাথে 800 টাকা নিয়ে 300 টাকা পর্যন্ত লাভ করতে পারেন। সাজেশন প্রাইস 1100 টাকা দিয়েছে, ঠিক আছে। তো আপনি তাদের সাথে পণ্যটা এখান থেকে সমস্ত কিছু ডিটেলস নিয়ে, ছবি নিয়ে, ইমেজ নিয়ে আপনি কিন্তু খুব সহজে ঘরে বসে ড্রপ শিপিং করতে পারেন, ঠিক আছে। এই নিয়ে আরও অনেক ভিডিও আসবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা হলো প্রথম dropshop. আর একটা সাইটের সাথে পরিচয় করে দেবো, সেটা হচ্ছে ইজি ড্রপ এশিয়া, ঠিক আছে, ইজি ড্রপ এশিয়া। তো এটাও একটা কিন্তু বাংলাদেশের পপুলার একটা dropshop ওয়েবসাইট। তো এটাও সেই একইভাবে আপনি কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এই সাইন আপে ক্লিক করে জাস্ট ফোন নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো কীভাবে অ্যাকাউন্ট করবেন এই ওয়েবসাইটে, তো এই ভিডিওর লিঙ্কে, মানে এই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। তো আমি এখানে চলে যাচ্ছি, তারপর নিচের দিকে চলে আসবো। তো এখানে দেখুন আপনি প্রোডাক্ট সমূহ ট্র্যাকিং করতে পারবেন, আরও জানুন আর প্রশ্নপত্র থাকবে। তো dropshop সমূহতে যদি ক্লিক করেন তো আপনি এখানে দেখতে পারবেন তাদের কি কি ক্যাটাগরির পণ্য আছে, ঠিক আছে। ক্যাটাগরি সিলেক্ট করা আছে, নতুন কালেকশন আছে, ট্রেন্ডিং কালেকশন আছে এখানে, তারপরে ছেলেদের জুতা কালেকশন আছে, ইলেকট্রিক পণ্য আছে, তারপরে আপনার শার্ট, তারপরে গিফট আইটেম, এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু তারা নিয়ে আপনি নিয়ে কিন্তু ড্রপ শিপিং করতে পারবেন। এখানে যদি স্ক্রল করেন আপনি কিন্তু বিভিন্ন ক্যাটাগরি দেখতে পারবেন, বিভিন্ন পণ্য দেখতে পারবেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের এই দুইটা ক্যাটাগরির মানে দুইটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিলাম। তো আপনারা চাইলে পারে কিন্তু এই দুইটা dropship ওয়েবসাইটের সঙ্গে বিজনেস করতে পারেন খুব সহজে ঘরে বসে। কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।